দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
দেশের গোয়েন্দারাই ক্রিমিনাল, নিজ্জর হত্যায় মোদি যোগের সাফাই দিতে গিয়ে বিস্ফোরক ট্রুডো। নিজের প্রশাসনের আধিকারিকদেরই ক্রিমিনাল বলে বসলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দিন কয়েক আগে কানাডার এক সংবাদ মাধ্যম দাবি করে, খলিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জর খুনের ছক জানতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরেই ট্রুডোর দাবি, ক্রিমিনাল গোয়েন্দা আধিকারিক গোপন কথা ফাঁস করেছে এবং সেই তথ্য না বুঝে আজগুবি রিপোর্ট তৈরি করেছে সংবাদ মাধ্যমগুলো। উল্লেখ্য, নিজ্জর খুনের পর থেকেই কানাডা বারবার দাবি করেছে ভারতীয় কূটনীতিকদের ভূমিকা রয়েছে খলিস্তানি নেতার মৃত্যুর নেপথ্যে। কানাডার সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশিত হওয়ার পরই তীব্র প্রতিক্রিয়া দেয় ভারত। তারপরে খানিক সুর নরম করে কানাডার তরফে জানানো হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী জয়শঙ্কর বা নিরাপত্তা উপদেষ্টা ডোভালের বিরুদ্ধে কানাডার মাটিতে কোনো অপরাধমূলক কাজের প্রমাণ নেই। অভিযুক্ত হিসেবে তাদের কারোর নামও উল্লেখ করেনি কানাডার সরকার। অতিরিক্ত ক্লাসের নামে নাবালিকাকে ধর্ষণ, গ্রেপ্তার কোচিং সেন্টারের মালিক। ক্লাসের পরে অতিরিক্ত ক্লাস, সেই কথা বলে নাবালিকাকে আটকে রেখে ধর্ষণ, অভিযুক্ত কোচিং সেন্টারের মালিক। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের আলিগড়ে। ঘটনা জানতে পেরে সেন্টারের বাইরে বিক্ষোভ দেখান নির্যাতিতার পরিবার ও পড়ুয়ারা। অভিযোগ দায়ের হতেই 49 বছর বয়সী অভিযুক্তকে জেলে পাঠিয়েছে পুলিশ। জানা গিয়েছে, ওই কোচিং সেন্টারে দশম ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়ানো হয়। অভিযোগ, ঘটনার দিন ভয় দেখিয়ে 15 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে সেন্টারের মালিক। অভিযোগ সামনে আসতেই কোচিং সেন্টারের বাইরে তুমুল বিক্ষোভ শুরু হয়। ওই মালিকের বিরুদ্ধে মুখ খুলেছে বাকি পড়ুয়ারাও। তাদের অভিযোগ, টিউশন শেষের পরও খারাপ কাজের উদ্দেশ্যে অভিযুক্ত জোর করে তাদের আটকে রাখত। বাইরে বিক্ষোভ দেখে নিজেকে ঘরবন্দি করে ফেলে অভিযুক্ত। উত্তেজিত জনতা দরজা ভাঙার চেষ্টাও করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশের বিশাল বাহিনী। জনতাকে বুঝিয়ে ওই কোচিং সেন্টারের মালিককে থানায় নিয়ে আসা হয়। অভিযুক্তের বিরুদ্ধে পক্সো ও ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে।
প্রেমের টানে চীন থেকে অস্ট্রেলিয়ায় ডেলি প্যাসেঞ্জারি এক যুবকের। পাগল এই প্রেমিককে নিয়ে হইচই সমাজ মাধ্যমে। প্রেমের টানে লক্ষ টাকা খরচ করে প্রতি সপ্তাহে দেশে উড়ে গিয়েছেন চীনা তরুণ জু গুয়াংলি। চীনা প্রাচীর ডিঙিয়ে তাকে নিয়ে গোটা দুনিয়ায় এখন হইচই পড়ে গিয়েছে। প্রেমের জন্য একজন মানুষ কত দূর যেতে পারেন? উত্তর দিয়েছেন গুয়াংলি, শুধুমাত্র প্রিয় মানুষটার সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা সম্ভব? জানা যায়, চীনের শানডং প্রদেশের বাসিন্দা গুয়াংলি, যদিও পড়াশোনা সূত্রে অস্ট্রেলিয়া ছিলেন তিনি। শেষ দিকে প্রতি সপ্তাহে অন্তত একবার চীনে ফিরে যেতেন তিনি। এই যাতায়াতে খরচ পড়ত প্রায় 1 লক্ষ টাকা। একদিন দুদিন না, গত 3 মাসে এভাবেই চীন অস্ট্রেলিয়া ডেলি প্যাসেঞ্জারি করেছেন গুয়াংলি। হিসাব করলে 3 মাসে প্রায় কোটি কোটি টাকা খরচ করেছেন চীনা যুবক। কেন, কোন উদ্দেশ্যে? শুধুমাত্র প্রেমের টানে সপ্তাহে চীনে ফিরতেন গুয়াংলি। স্বভাবতই প্রশ্ন উঠছে, এত টাকা খরচ করে প্রেম চালিয়ে যাওয়া কি আদৌ বিবেচনার মতো কাজ? গুয়াংলি জানান, প্রেম আর যুদ্ধে সবকিছুই ন্যায়সঙ্গত। তিনি বলেন, ভালোবাসার জন্য এই খরচ কিছুই নয়। এই পাগল প্রেমিকের খবর এখন ভাইরাল সমাজ মাধ্যমে। অ্যাটলির হাত ধরে সালমানের পুনর্জন্ম, মেগা বাজেট ছবিতে টক্কর দেবেন রজনীকান্ত। এক ছবিতে সালমান খান এবং রজনীকান্ত, প্রেক্ষাপটে পুনর্জন্মের গল্প। দর্শক অনুরাগীদের জন্য যে একটা বড় চমক হতে চলেছে তা আগেভাগেই বলা যায়। এই ছবি যে উন্মাদনার পারদ চড়াবে তা হরফ করে বলা যায়। সালমান অ্যাটলি জুটির সিনেমায় সমান্তরালে রজনীকান্ত ব্যতীত আরেকটি বড় নাম শোনা যাচ্ছে, তিনি হলেন কামাল হাসান। ভাইজান ছাড়া যদিও ছবির কাস্টিং এখনো চূড়ান্ত করেননি পরিচালক। বলিউড মাধ্যমের সূত্রে খবর, অ্যাকশন প্যাকড সিনেমার চিত্রনাট্যের কাজ চলছে। জানা গেছে, অ্যাটলি চিত্রনাট্যটা এমনভাবে তৈরি করেছেন যে রকম পিরিয়ডিক গল্প আগে কোনোদিন সিনেমার পর্দায় দেখা যায়নি। সালমান খানকে দর্শকরা আগে কখনো এভাবে দেখেননি। অ্যাটলি প্রেমে যোদ্ধার অবতারে চমক দেবেন ভাইজান। 2025 সালে গ্রীষ্মকালে শুটিং শুরু হওয়ার কথা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।